Everyone, Assalamu alaikum. Me journalist Asheba from News Channel plus freelancing admin on man from polnetica.io. So আশা করি প্রত্যেকটা ব্যক্তি কিন্তু অনেক বেশি বেশি ভালো আছেন। সো আমাদের কাজ নিয়ে কিন্তু যাদের কিন্তু এখনও কিন্তু সন্দেহ আছে যে এটা কি রিয়েলি পেমেন্ট করে বা আপনাদের সম্পূর্ণ কিন্তু আপনাদের জন্যই কিন্তু আজকে ভিডিওটি আমাদের কিন্তু ফুল ইন্টারেস্ট হতে চলেছে। সো অবশ্যই কিন্তু আপনাদের এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে টেনশন মুক্ত হতে পারবেন বা আমাদের প্ল্যাটফর্ম থেকে কিভাবে দ্রুত সাকসেসফুল হবেন বা কী পরিমাণ টাকা ইনকাম করা যায় সম্পূর্ণ কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্ট লগ ইন করে করে এবং ক্যালকুলেশন করে করে কিন্তু অল ভিডিওগুলো আজকে দেখাবো এবং অল প্রুফগুলো কিন্তু অবশ্যই দেখাবো, সাথে কিছু কিন্তু বাস্তবতা আজকে শেয়ার করবো। অবশ্যই কিন্তু ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনারা কিন্তু এখানে দেখতেই পারতেছেন সকলেই, এই দেখেন তিনি কিন্তু এখান থেকে মোট আমাদের প্ল্যাটফর্ম থেকে কিন্তু কিছুদিনের মধ্যে এখান থেকে কি 700 পোল ইনকাম করছে। যা আমরা যদি ক্যালকুলেশন করে দেখাই বা বাংলা টাকায় ক্যালকুলেশন করে দেখাই তাহলে কিন্তু কত টাকা ইনকাম করছিল, 700 পোল গুণন 0.25 কত হয়েছে $175। যা আমরা বাংলা টাকায় কনভার্ট করি 132 টাকা করে ডলার হলে প্রতি ডলারের দাম কিন্তু 132 টাকা গুণন 132 টাকা। জাস্ট ও মাই গড, আপনারা জাস্ট দেখেন ভাই, এখান থেকে তিনি কিছুদিনের মধ্যে 23,000 টাকা ইনকাম করছে ভাই, কয়দিন আর হয়েছে। সো অন্যগুলো যদি অবশ্যই কিন্তু একবার তার প্রফিটগুলো আপনারা লক্ষ্য করবেন। এই দেখেন তিনি কিন্তু এখান থেকে 177 পোল ইনকাম করছে। যে আমরা যদি হিসাব করে দেখাই, ওয়েট করবেন, অবশ্যই কিন্তু দেখবেন 177 গুণন 0.25 কত হয়েছে $44। কত হয়েছে নোটিস করেন, $44। যা আমরা বাংলা টাকায় কনভার্ট করি গুণন 132 টাকা কত হয়েছে। তিনি কিন্তু এখান থেকে ভাই তার কয়দিনের ইনকাম, হ্যাঁ এখান থেকে আপনি চাইলে বেশি ইনকাম করতে পারবেন, আপনি চাইলে কম ইনকাম করতে পারবেন, এটা সম্পূর্ণ আপনার উপর ভাই, এটা সম্পূর্ণ আপনার উপর ভিত্তি করে আপনি এখান থেকে কী পরিমাণ টাকা ইনকাম করবেন। আপনি অলসতামি করে কাজ করবেন না এখান থেকে লেগে কাজ করবেন, সুন্দর করে কাজ করবেন, এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। সো দেখেন অবশ্যই কিন্তু অন্যগুলোও কিন্তু আমি আপনাদেরকে প্রুফলি দেখাবো, অবশ্যই কিন্তু ওয়েট করবেন। দেখেন এই ভাইয়াটা দেখেন, ও মাই গড, তিনি তো ভাই রাতারাতি বড়লোক হয়ে গেছে। তারটা দেখেন একবার, জাস্ট do it, একবার তারটা দেখবেন।
তো অবশ্যই আমাদের কিন্তু অসংখ্য অসংখ্য রিভিউ এখান থেকে, মানে এখনও আমাদের কাজের প্রতি যারা সন্দেহ আছে যে আমরা এখান থেকে পেমেন্ট পাবো কি না, একবার তাদের পেমেন্টগুলো দেখেন অবশ্যই। এই দেখেন তারটা দেখেন 314 পোল, যা বাংলা টাকায় কনভার্ট করি অবশ্যই কিন্তু ওয়েট করবেন। 314 গুণন 0.25 কত হয়েছে এখানে দেখেন কত হয়েছে, এখানে কিন্তু $78 হয়েছে। হ্যাঁ, $78 যদি আমরা প্রত্যেক ডলারের রেট হিসেবে হিসাব করি গুণন 132 টাকা সমান সমান কত হয়েছে? ও মাই গড, জাস্ট 10,000 টাকা। হ্যাঁ, এভাবে যদি প্রত্যেকটা যদি আপনাদেরকে করে দেখাই, এই দেখবেন একবার তারটা দেখবেন, 276 পোল, 736 পোল, 574 পোল, 266 পোল। ভাই এইগুলা কিন্তু সম্পূর্ণ, এগুলা কি দেখতেছেন আপনারা? এই যে এটা আপনি কি দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ আমাদের একজনের আইডি। হ্যাঁ, এখান থেকে এটা কিন্তু সম্পূর্ণ একজনের কিন্তু আইডি, অবশ্যই কিন্তু ওয়েট করবেন, এটা কিন্তু সম্পূর্ণ একজনের আইডি। এখানে কিন্তু আমাদের মতোই কিন্তু তিনি আসছে আমাদের সাথে কাজ করার জন্য। অবশ্যই কিন্তু এখান থেকে তিনি অ্যাকাউন্ট করছে, অ্যাকাউন্ট করার কিছুদিনের মধ্যে কিন্তু তিনি এখান থেকে এত পরিমাণ ইনকাম করছে রে ভাই কি কমো। এই দেখেন একবার তার অবশ্যই ইনকাম প্রুফগুলো দেখবেন আমাদের। এই যে দেখেন তিনারটা দেখেন কত কত রিভিউ অসংখ্য, এটা কিন্তু তাদের, তারপরে কিন্তু এটা তারা যে এখান থেকে টাকা পাইছে এটা কিন্তু তাদের টাকার রিভিউগুলো অবশ্যই কিন্তু নোটিস করবেন, অবশ্যই কিন্তু নোটিস করবেন। আপনারা যারা এখন মানে এখনও কনফিউশন আছেন যে ভাই এটা কি হুদ্দা একটা প্ল্যাটফর্ম, ভাই তাদেরকে দেখেন এটা এই কিন্তু এখান থেকে ইনকাম করার পরে কিন্তু আমাদের এখানে রিভিউ করছে না, সত্যি একটা বেস্ট একটা প্ল্যাটফর্ম। এটা কিন্তু সেকেন্ডে কিন্তু আমাদের গ্রুপে ক্যাপশন লিখে লিখে ছাড়ছে, অবশ্যই কিন্তু ওয়েট করবেন। এই দেখছেন প্রত্যেকটা মেয়ে প্রত্যেকটা ছেলে কিন্তু আমাদের এখান থেকে রিভিউ করছে তারা সম্পূর্ণ প্রুফলি সহকারে। ভাই দুনিয়াতে চলতে হলে কিন্তু টাকার প্রয়োজন কিন্তু সবচাইতে কিন্তু বেশি, অবশ্যই কিন্তু টাকার প্রয়োজন কিন্তু সবচাইতে বেশি। অবশ্যই কিন্তু আমাদের এখানে অসংখ্য রিভিউ বা অসংখ্য কিন্তু জব পোস্ট রয়েছে, যা আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পারতেছেন। অসংখ্য রিভিউ প্লাস অসংখ্য জব পোস্ট, সকলেই কিন্তু এগুলো কিন্তু আমাদের প্ল্যাটফর্মেরই সকলের প্রত্যেকের কিন্তু
ইনকাম করতে হবে। অনেক স্বপ্ন বিক্রি হচ্ছে, সব কিনতে হবে।
এটা কিন্তু সত্যি, টাকা ছাড়া কিন্তু দুনিয়াতে কিছু নাই। হ্যাঁ, টাকা ছাড়া কিন্তু দুনিয়াতে কিছু নাই। অবশ্যই কিন্তু কিছু বাস্তবতা আজকে শেয়ার করব, আপনি অবশ্যই কিন্তু নোটিস করে দেখবেন।
ভাই আপনার যদি এখনও বলেন যেগুলো ফাও, এই দেখেন সম্পূর্ণ দেখাই দেই, তারা কিন্তু এখান থেকে টাকা সম্পূর্ণ কিন্তু বাইন্যান্সের মাধ্যমে আসলে একদিন দেখা করি যা অবশ্যই কিন্তু এখান থেকে তারা দেখেন এই পরিমাণ এই দেখেন 11,000 টাকা ইনকাম করছে। অবশ্যই কিন্তু বিকাশ থেকে এই যে কিন্তু নিয়েছে, অবশ্যই কিন্তু উইথড্র দিয়েছে, সম্পূর্ণ কিন্তু ভাই পেমেন্ট প্রুফ, সম্পূর্ণ ডলার। এই দেখেন এখানে নিচে লেখাও দিছে ভাই। ও মাই গড, জাস্ট আমি এখনও আফসোস করি যে আমি কিছুদিন আগে কেন না এখান থেকে এটার সাথে যুক্ত হইতে পারি নাই। আর কিছুদিন আগে যুক্ত হইতাম তাহলে তো আরও বেশি ভালো হইতো। এখন পর্যন্ত এটা মনে হয়, তো জানি না।
দেন, নয়তো বা শিখিয়ে দেন। I believe.
দেখেন অবশ্যই কিন্তু এই ভাইয়াটা নগদ থেকে টাকা উইথড্র করছে 11,000 টাকা, অবশ্যই কিন্তু এখানে দেখতে পারছেন। ভাই আর কিছু বলার নাই, যে মানে কাজ সম্পর্কে যার বিশ্বাস করা দরকার অবশ্যই কিন্তু এখন আপনাদেরকে, আপনার যদি বিশ্বাস হয় যে ভাই এগুলো পিক ডাউনলোড করে দিছেন, এটা এই বগিচগি এটা করে দিছেন, ওইটা করে দিছেন, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু এখন লাইভলি কিন্তু অ্যাকাউন্টটা আমি লগ ইন করে দেখাবো। আমাদের প্ল্যাটফর্মের প্রত্যেকটা ব্যক্তির অ্যাকাউন্ট কিন্তু লগ ইন করে করে দেখাবো। অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে ওয়েট করবেন। অবশ্যই কিন্তু আপনি যখন এখানে কাজ করবেন তখন কিন্তু আপনার দুইটা ওয়ালেটের প্রয়োজন, একটা হচ্ছে কি টোকেন পকেট, একটা হচ্ছে কি ট্রাস্ট ওয়ালেট, ঠিক আছে? সো আমি কিন্তু আমাদের আইডিগুলো, সকল আইডিগুলো কিন্তু এখন থেকে লগ ইন করে দেখাবো। অবশ্যই কিন্তু এখানে এই দেখবেন এই যে ডিসকভার, এটা হচ্ছে সার্চ অপশন। এই যে দেখেন এই যে আমাদের প্ল্যাটফর্ম, এটা হচ্ছে কি polytica.io, কি polytica.io। অবশ্যই কিন্তু এখানে লগ ইন করে দেখাবো। এখন কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে ওয়েট করবেন। ওয়েট, এই দেখেন এখানে কিন্তু আমাকে দেখাচ্ছে লগ ইনটু your account. হ্যাঁ, আমার অ্যাকাউন্ট কিন্তু লগ ইন করে দেখাইতে বলতেছে, অবশ্যই কিন্তু ওয়েট করবেন, আমি কিন্তু আমার অ্যাকাউন্ট লগ ইন করে দেখাবো। এই দেখেন এটা কিন্তু আমার নতুন আইডি। হ্যাঁ, এটা কিন্তু আমার নতুন আইডি। আপনি এখানে চাইলে দুইটা আইডি অ্যাক্টিভ করতে পারবেন, একটা আইডি অ্যাক্টিভ করতে পারবেন। অ্যাক্টিভ করে আপনি এখান থেকে ধুমায় ইনকাম করতে পারবেন, ধুমায় ধুমায়। তো আমার কিন্তু এখানে কিন্তু কোনো প্রফিট নাই। এই দেখেন আমি কিন্তু এখান থেকে কোনো ই করি নাই। সো আমাদের যে আমার আপলাইনের, আমাদের অনারের ইনকামটা আছে অবশ্যই কিন্তু সেটা কিন্তু অবশ্যই কিন্তু ইনকাম প্রুফ হিসেবে লগ ইন করে দেখাবো। Just do it, wait. এই দেখেন ভাই, এটা হচ্ছে আমাদের নাইন স্টার কমিউনিটির অন্যতম অনার আমাদের কাউসার আহমেদ স্যার। একবার তার এই দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ তার আইডি, এটা কিন্তু আমি ভাই লগ ইন করে দেখাইছি। এই দেখেন আমি দেখেন এটা কিন্তু সম্পূর্ণ তার আইডি লগ ইন করে দেখাইছি। এখন যদি তার প্রফিটগুলো আমরা হিসাব করি, এখন কিন্তু মাত্র 20 থেকে 25 দিনের মাধ্যমে তিনি কিন্তু এখান থেকে কত টাকা ইনকাম করছে অবশ্যই কিন্তু দেখবেন 1500 কি 55 পোল, যা আমরা বাংলাটাকে কনভার্ট করি, অবশ্যই কিন্তু ওয়েট করবেন।
1555 পুল, 1555 গুণন 0.25, ডলার রেটে কত আসে ওনার? 300 কি 88। তো আমরা যদি এখন এটা গুণন করি, গুণন 132 টাকা, জাস্ট OMG ভাই, আর কি বলবো, দিনে যদি একটা মানুষ যদি ভাই এখান থেকে 20 দিনে 25 দিনে যদি এত এত টাকা ইনকাম করতে পারে ভাই, তাহলে এই প্ল্যাটফর্ম ছাড়া কি অন্যজনা যাবে? সো হচ্ছে আমি ওনার অনার, ওনার অনারের অনার হচ্ছে আমাদের 9X কমিউনিটির অন্যতম অনার, তার আইডি কিন্তু এখন আমি সরাসরি কিন্তু এই দেখেন আপনারা দেখতে পারতেছেন, আমি কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু।